হযরতে বেলাল দেখে যে আমার নবী নাই, মন মানে না, বেলাল সহ্য করতে পারে না। যেই মদিনায় আমার নবী নাই, আমি বেলাল সেই মদিনায় থাকতে পারবো না। কারণ যেই মদিনায় আমার নবীরে দেখা যায় না, আমি বেলাল কেমন করে সহ্য করব। বেলাল যে নবীরে ভালোবাসে, নবীজির বিয়োগ বেদনা, নবীজির বিরহ ব্যথা হযরতে বেলাল সহ্য করতে না পেরে হযরতে বেলাল মদিনা ছেড়ে দূর দেশে সে চলে গিয়েছে। 6 মাস পর্যন্ত হযরতে বেলাল আর মদিনায় যায় নাই। কারণ মদিনা যাবার পরে আমার নবীরে যখন হযরতে বেলাল দেখতে পায় না, হযরতে বেলালের মন আর মানে না। এমনও আশেক পাগল আছে, নবীরে না দেখলে তার ঘুম আসে না। প্রতি রাত্রিতে নবীজির সাথে সাক্ষাৎ না হলে তার চোখে ঘুম হয় না। এ বন্ধুরে, অনেক আশেক আছে, প্রতি রাত্রিরে নবীজির সাথে স্বপ্নের মাধ্যমে তার দেখা হয়। অনেক আশেক পাগল আছে আমার নবীজির জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়। কথা বলেন ঠিক কিনা? হযরতে বেলাল তো নবীজির মুয়াজ্জিন। হযরতে বেলাল যখন মসজিদে আজান দেয়, আজান দেওয়ার পরে হযরতে বেলাল দরজার দিকে তাকায় থাকে, কখন আমার নবী আসবে। নামাজের টাইম হয়ে যায়, আমার নবী যখন আসে না, হযরতে বেলাল যখন নবীরে দেখতে পায় না, বেলাল অঝোর নয়নে কাঁদে আর ডাক দে বলে, এ মদিনাবাসী শুনো, আমি বেলাল আজান দেওয়ার পরে যে নবী আর নামাজ পড়াইতে আসে না, আমি বেলাল ওই মদিনায় আর থাকতে পারবো না। কারণ আমি বেলাল যদি মদিনায় থাকি, আমি বেলালের কলিজা মানে না, আমার কলিজা ফেটে যাইতে পারে। যে মদিনায় আমার নবীরে দেখা যায় না, আমি বেলাল আর মদিনায় থাকবো না। হযরত বেলাল কানতে কানতে চলে গেছে দূর দেশে। 6 মাস পর্যন্ত হযরত বেলাল আর মদিনা আসে নাই। 6 মাস পরে স্বপ্নের মাধ্যমে আমার নবীজি হযরত বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, আজকে 6 মাস হয়ে গেল আমি নবী পৃথিবী থেকে চলে এসেছি। কত মানুষ আছে আমার রোজার পাশে দাঁড়ায়, আমি নবীরে প্রাণ ভরে সালাম দেয়। কত মানুষের আওয়াজ শুনি, বেলাল রে, আমি তো তোমারে অনেক ভালোবাসি রে বেলাল, আজকে 6 মাস হয়ে গেল, একটা বার কি আমি নবীজির রওজার সামনে এসে আমি নবীরে সালাম জানাইতে মন চাই নাই। যে নবীজি পর্যন্ত বেলালের জন্য কাঁদে, এ বন্ধু, সেই নবীজির জন্য কেন আমরা কাঁদি না? সেই নবীজির মোহাব্বতে কেন আমার মন সে রোজার সামনে যেতে চায় না? আমি কেন সেই নবীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারি না? হযরতে বেলাল ঘুম থেকে জাগ না পেয়ে গেলেন, চিন্তা করলেন, হাই রে, আমার নবী কতই না কষ্ট পেয়েছে যে আমার নবী বলতেছে, বেলাল রে, 6টা মাস হয়ে গেল, একটা বার আমার রোজার কাছে এসে সালাম দিলি না। হযরতে বেলাল রাত্রে উঠিয়া কান্না আরম্ভ করে দিছে, আরে আমার নবী বুঝি আমার জন্য কষ্ট পাইছে। এ বন্ধুরে, হযরতে বেলাল তো নবীজির দিলে কষ্ট দিতে পারে না, আমরাও নবীজির দিলে কষ্ট দিব না। নবীজির সুন্নাতকে কোনো মানুষ যদি অবজ্ঞা করে, নবীজির সুন্নাত দাড়ির মধ্যে খুল লাগালে আমার নবী বেজার হয়। নবীজির সুন্নাতের মধ্যে খুল লাগায়ও না। দুনিয়াতে কাকে খুশি করার জন্য দাড়ি কাটলা, কাকে খুশি করার জন্য নবীজির সুন্নাত ছেড়ে দিলা? মরার পরে বুঝবা, কিয়ামতের ময়দানে বুঝবা, ওই নবী ছাড়া আমাদের পাশে কেউ দাঁড়াবে না। যেই নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, সে নবীজির সামনে কি নিয়ে দাঁড়াইবা? এ কপাল পোড়া উম্মত, দুইটা পা ধরে বলি রে ভাই রে, তোমাদেরকে অনুরোধ করে বলে যাই, নবীজির সুন্নাত ছেড়ো না। নবীজির সুন্নাত ছেড়ে যদি তুমি কবরে যাও, কবরে কিন্তু আযাবের শেষ থাকবে না। আর নবীজির সুন্নাত নিয়ে যদি কবরে যাইতে পারো, নবীজির সুন্নাত নিয়ে যদি হাসরের ময়দানে দাঁড়াইতে পারো, তাহলে পরে আমার নবীজির সুপারিশ পেয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবে। হযরত বেলাল ঘুম থেকে উঠে গেছে, বেলাল কাঁদে, ভোর বেলায় নামাজ পড়িয়ায় মদিনার দিকে রওনা দিয়েছে। হযরত বেলাল কান্দে আর পাগলের মধ্যে দৌড়ায়, আইরে 6 মাস থেকে আমি নবীজির রওজার পাশে যাই নাই, আমার নবী বুঝি কষ্ট পাইছে, আমি নবী আমার নবী আমারে ডাকছি। হযরত বেলাল শুধু দৌড়ায় আর কান্দে আর চিল্লায় আর ডাক দে বলে, আমার নবী কই, আমার নবী কই, আমার নবী কই, আমার নবী কই? হযরত বেলাল পাগলের মতো কান্দে আর দৌড়ায় মদিনার পথে। মদিনার সাইডে, মদিনার পাশেই ছোট ছোট মদিনার ছেলেরা খেলা করতেছিল, ছোট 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 বাচ্চারা খেলা করতেছিল। দূর থেকে তাকায় দেখে হযরতে বেলাল পাগলের মতো কাঁদতে কাঁদতে দৌড়ায় আসে। ছোট ছোট বাচ্চারা 6 মাস থেকে নবীরে দেখি নাই, 6 মাস থেকে নবীজির মুয়াজ্জিন বেলালকেও দেখি নাই। যেই বেলালের পেছনে পেছনে নবী যাইয়া নামাজ পড়াইতো, যে বেলাল সদা সর্বদা নবীজির সামনে রাস্তা পরিষ্কার করে দিত, আজকে যখন বেলালকে দেখছে, ছোট ছোট মাসুম বাচ্চার অন্তরে নবীজির প্রেম জেগে গেছে। সবাই কাঁদতে কাঁদতে হযরত বেলালের দিকে যায়, দৌড়া যায়, কেউ হাত ধরিয়ে বলে, চাচা গো, আজকে আপনি 6 মাস থেকে নাই, নবীও 6 মাস থেকে নাই। ও চাচা বলেন না, আপনি আজকে মদিনায় আসতেছেন, আপনারা দেখতেছি, একটু বলেন না আমার নবী কখন আসবে? হযরত বেলাল এমনি তো পাগলের মধ্যে কাঁদতেছিল, আরো যেন হাউমাউ করে কান্না শুরু করে দিল। ছোট ছোট মাসুম বাচ্চারা মায়ের কাছে যা ডাক দিয়ে কয়, মা গো, আজকে 6 মাস পরে নবীজির মুয়াজ্জিন বেলালকে দেখলাম, বাবা গো, নবীজির মুয়াজ্জিন বেলালকে দেখলাম, নবী কোথায়, নবী কোথায়? খবরটা শোনার পরে মদিনার মহিলা পুরুষ সবাই মদিনার থেকে বাইর হইয়া হযরতে বেলালের কাছে দৌড়া আসিয়া সবাই কান্দে ডাক দিয়ে বলে, বেলাল রে, 6 মাস পরে তুমি আসলা, একটা বড় বলো না আমার নবী কবে আসবে, কবে আমার নবী দেখে পাবো, কবে আমার নবীরে পাইবো বলো না। এ বাজার রে, সবাই নবীরে একটা বার দেখার জন্য পাগল, তুমি আর আমি কারো সেই নবী দেখার জন্য পাগল হইলাম না। আমি আর তুমি যদি প্রতিদিন পুত পবিত্র বিছানায় নামাজ পড়িয়া দরুদ শরীফ পড়তে পড়তে যদি ঘুমাইতে পারি, কিতাবের মধ্যে এসেছে পুত পবিত্র বিছানার মধ্যে কোনো মানুষ যদি অজু অবস্থায় দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমায়, 40 দিন থেকে 41 দিনের মধ্যেই ওই ব্যক্তি আল্লাহ রাসূলকে দেখতে পাবে।
এ সোনার যুবক, হযরত বেলাল ডাক দিয়ে বলতেছে, এই মদিনাবাসী তোমরা কি জানো না নবী তো আর দুনিয়াতে নাই? যেই মাত্র বলছে নবী আর দুনিয়াতে নাই, বলার সঙ্গে সঙ্গে মদিনার মধ্যে যেন কান্নার রোল পড়ে গেল। ছোট ছোট মাসুম বাচ্চারা হাউমাউ করে কাঁদে আর ডাক দিয়ে বলে, চাচা গো বলেন না কোথায় গেলে আমার নবী দেখা পাইব? কারণ তারা মন প্রাণ দিয়ে আমার নবীকে ভালোবেসেছিল। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরাও মন প্রাণ দিয়ে নবীকে ভালোবাসতে হবে। ও মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। আমার কষ্ট যাত না নবী সইতে পারেন না, সেই নবীজির মুহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয়। সারা জীবন কাঁদলেন নবী উম্মতের মায়ায়, এখনো কাঁদেন তিনি শুয়ে মদিনায়। প্রাণের চেয়ে সেই নবীকে, প্রাণের চেয়ে সেই নবীকে ভালোবাসিও। মন যদি দিতে হয়, সবাই বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, প্রাণ যদি দিতে হয়। তাহলে বলেন তো নবীজির ভালোবাসার দরকার আছে না নাই? এ বন্ধু, সবাই নবীজির জন্য পাগল হয়। গাছ আমার নবীজির জন্য পাগল, পানিও আমার নবীজির জন্য পাগল, আসমানের পাখিগুলো আমার নবীজির জন্য পাগল, গর্তের পিপীলিকা আমার নবীজির জন্য পাগল। আমি আর তুমিও নবীজির জন্য পাগল হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নবীজির সাথে সম্পর্ক করে নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখে জান্নাতি মানুষ হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, একবার শেষ করে দেবো। জোনায়েদ বাগদাদের ঘটনা বলছিলাম না, অনেকক্ষণ সময় লাগবে, ওটা থাক অন্যদিন বলবো ইনশাল্লাহ, যেহেতু সময় শেষ হয়ে গেছে। চলবে না কি করবো, শেষ করে দিই? চলবে এটা শেষ করে দেবো। জোনায়েদ বাগদাদের ঘটনা বলতেছিলাম। জোনায়েদ বাগদাদি এবং আওলাদ রাসূল কুস্তি লড়বে, কে জিতবে, এখন কিভাবে জিতবে শোনার দরকার আছে না নাই? নবীজির আশেক আওলাদ রসুল উনি একদিকে দাঁড়িয়ে গেছেন, আর জোনায়েদ বাগদাদি রহমতুল্লাহ উনি একজন বিশাল বড় পালোয়ান দাঁড়িয়ে গেছে। এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের মনোযোগ আছে? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এ বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনো, প্রেমের খেলা কারে বলে? প্রেমের খেলা যদি একবার অন্তরে চলে, তারে শিকল দিয়া বাইধা আর আটকানো যায় না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সাধারণ মহিলার প্রেমে পড়লেও মানুষ রাতের বেলা পালায়া মহিলার সাথে দেখা করতে যায়, কথা কোন ঠিক কিনা? কোনো মহিলা যদি কোনো পুরুষের প্রেমে পড়ে, বাপ মা আটকাইতে পারে না। অনেক সময় হাত ধরিয়া গ্রাম ছাড়িয়া, এলাকা ছাড়িয়া অন্য জায়গায় পালিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আর যে আমার নবীজির জন্য পাগল হয়েছে, সে কেমন পাগল হবে? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আওলাদে রাসূলকে ডাক দিয়ে বলতেছে, এই আওলাদে রাসূল শুনো, অনেক দিন যাবত আমার মনের মধ্যে আশা, আমার নবীর আমি খুব ভালোবাসি, আমি নবীর জন্য আমি পাগল, আমার সুনাম সুখ্যাতি যা আছে সব আমি বিসর্জন দিয়ে দিব, তবু আমি তোমারে আজকে হারতে দিব না। চতুর্দিকে মানুষেরা স্লোগান দিচ্ছে, জুনাইদ বাগদাদি আর আওলাদে রাসূল যখন মাঠের মধ্যে নামছে, এক পাশে জুনাইদ বাগদাদি বিশাল দেহের অধিকারী, আর অন্যদিকে রোগা পাতলা আওলাদ রাসূল যখন মাঠে নামছে, সব মানুষেরা হাসতেছে আর বলতেছে, হায় রে, এ আবার কেমন খেলা, হাতির সাথে যেন মশা লড়তে আসছে। এবার যখন মাঠের মধ্যে নেমে গেছে, জুনাইদ বাগদাদি ডাক দে বলতেছে, আওলাদে রাসূল শোনো, আমি যখন কুস্তি খেলতে যাই তখন কিন্তু আমার মাথা কাজ করে না যে আমার সামনে কে আছে, তবে তোমারে বলতেছি তুমি কিন্তু একবার শুধু বলবা যে জুনাইদ বাগদাদি সাবধান, আমি কিন্তু আওলাদে রাসূল। যেই মাত্র জুনাইদ বাগদাদি এবার আওলাদে রাসূলকে ধরার জন্য গিয়েছে, যাওয়ার সঙ্গে সঙ্গে এবার আওলাদে রাসূল ডাক দিয়ে বলতেছে, এই জুনাইদ বাগদাদি, আমি কিন্তু আওলাদে রাসূল। সুবহানাল্লাহ পড়েন। এ বন্ধু, আওলাদে রাসূল যারা নবীর বংশের লোক, তাদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? সবাই আওয়াজ দেবেন, আছে না নাই? আমার নবীর বংশের লোক পাইলে সম্মান দিতে হবে। আমার নবীন বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী বলেন আমার ওয়ারিস হলো আলেম ওলামাগণ। আম্বিয়া শব্দ ব্যবহার করছে, বহু বচন ব্যবহার করছে, সমস্ত নবীদের ওয়ারিস হলো আলেম ওলামাগণ। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো, এই আলেমদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? দেওয়া লাগবে কি লাগবে না? এ বন্ধু, এই জন্য আলেমদেরকে সম্মান দিতে হবে। এখন মনে মনে ভাবতেছে বড় কোন আলেম আসলে তাকে সম্মান দিব, কিন্তু মসজিদের ইমামকে সম্মান দিব না। হবে? মসজিদের ইমাম সাহেব তো হাদিসের মধ্যেই পড়ছে, কথা বলেন ঠিক কিনা? নবীজির বাণী বন্ধুরে, অনেকে বলতে পারে হুজুর নিজেরটা নিজেই বলতেছেন, বলবে নিজের গুণগান তো নিজেই গাইতেছেন। না না, তোমার পক্ষে যদি হাদিস থাকে সেটাও আমি বলে দেবো। নবীজি বলেছেন, এটা আমার বলার কিছু নাই। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাগণ সমস্ত নবীদের ওয়ারিশ, অতএব আলেমদেরকেও সম্মান দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ইমাম সাহেব, আমার মুয়াজ্জিন সাহেব, আমার এলাকার যারা ওস্তাদ আছে, ওই এলাকার যারা হুজুর আছে, তারাও নবীজির ওয়ারিশের মধ্যে পড়বে। নবীজির হাদিসের দিকে লক্ষ্য করে আমি তাদেরকে সম্মান দিব। এখন সে আমল করে কিনা সেটা তারটা সে বুঝবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি তাদের সাথে বেয়াদবি করে আমি গুনাহগারের ভাগী হব না। এ বাজান, আওলাদে রাসূল পেলে তাকে সম্মান দিতে হবে। কোন হাজী সাহেব যদি মক্কা মদিনায় যায়, যাবার পরে নবীজির কবর জিয়ারত করার পরে কোন হাজী সাহেব যখন বাড়ির দিকে ফিরে, আর কোনো গরিব মানুষ হাজী সাহেবকে দেখার জন্য যদি তার দিকে আগায় যায়, আগায় যাবার পর হাজী সাহেবকে যদি সালাম দিয়ে মুসাফা করে, এরপর যদি বুকের সাথে জোড়ায় ধরে আর ডাক দিয়ে বলে, হাজী সাহেব আপনার টাকা পয়সা আছে, এই জন্য আপনি মক্কা মদিনায় গিয়ে হজ করছেন, আমি গরিব মানুষ, মনের মধ্যে বড় আশা, কিন্তু মক্কা মদিনায় যাইতে পারলাম না, আপনি মক্কা মদিনায় গিয়েছিলেন, এই জন্য মহাব্বত যদি জোড়া ধরতে পারেন, হাদিসের মধ্যে এসেছে। তো হাজী সাহেব মক্কা মদিনায় টাকা খরচ করে যেই পরিমাণ সওয়াব পেয়েছে, এই গরিব মানুষটা আমার নবীজির মহাব্বতে তাকে জোড়ায়া ধইরা সেই পরিমাণ সওয়াব পাবে। এই জন্য কোন আওলাদে রাসূল পাইলে, কোন আল্লাহওয়ালা মানুষ পাইলে তার সাথে আমি বেয়াদবি করব না, আমার সম্মান আমি দিবে। এখন সে আমল করে কিনা সেটা তারটা সে বুঝবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এবার আওলাদে রাসূলকে ডাক দিয়ে বলতেছে, এবার আওলাদে রাসূল ডাক দিয়ে বলতেছে, এই জুনাইদ, আমি কিন্তু একজন আওলাদে রাসূল, সাবধান, আমার গায়ে তুমি হাত দিও না। এই জুনাইদ, আমার ঘরে খাবার নাই, পারবিনি আওলাদে রাসূলের ঘরে একটু খাবার পৌঁছাইতে? এ বন্ধুরে, আমার নবীজি বলেন, আমি আওলাদে রাসূল দুনিয়াতে আমার বংশধর যারা এতিম হয়ে গেছে, যাদের মা বাবা নাই, অসহায় হয়ে গেছে, ওরাই হলো আমার বংশধর। এজন্য জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছে, এই জুনাইদ, আমার আওলাদে রাসূলের ঘরে কি খাবার পৌঁছাতে পারবি নি বল? জুনাইদ বাগদাদি আওলাদে রাসূলের ঘরে খাবার পাঠানোর জন্য কি চেষ্টা করতেছে, কি করবে? এ বন্ধু, আপনাদের কাছে মনোরোধ থাকবে, জুনাইদ বাগদাদি আওলাদে রাসূলের ঘরে খাবার পাঠায়, আমাদের উচিত হলো এলাকার মধ্যে যারা গরিব দুঃখী অসহায়, যারা এতিম হয়ে গেছে, তাদের দেখাশোনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে যেই মাত্র বলছে, জুনাইদ রে, আমি হইলাম আওলাদে রাসূল, সাবধান, আমার গায়ে হাত দিও না। এবার আওলাদে রাসূল শুধুমাত্র আঙ্গুল দিয়ে এইরকম করে ইশারা করছে, গায়ে হাতও দেওয়া লাগে নাই। সঙ্গে সঙ্গে আওলাদে রাসূলের কথা মতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সমস্ত শক্তি ছেড়ে দিয়ে ধাস করে ওই জায়গার মধ্যে শুয়ে পড়েছে।
কেমন বিসর্জন দিয়েছে, সব মানুষ জুনাইদের পক্ষে সবাই স্লোগান দেয়। বলেন তো আমি আর আপনি হলে কি পারতাম? একবার নয়, দুইবার নয়। এফারি ডাক দিয়ে বলতেছে, হয়তো বা মাথা ঘুরে পড়ে গেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে, এই তুমি উঠো। আবার বাঁশিতে ফুঁ দিয়েছে, আবার হাত দিয়ে ইশারা করছে, আবার অজ্ঞান হয়ে পড়ে গেছে, আবার হাত দিয়ে ইশারা করছে। তিনবার যখন পড়ে গিয়েছে, এবার এফারি যাইয়া আওলাদ রসুলের হাতটা জাগায় বলতেছে, আজকে এই মানুষটাই বিজয় হয়ে গেছে। আর আমার নবীজি রোজা শরীফ থেকে ডাক দিয়ে বলে, জুনাইদ রে, আজকে আমি নবীজির ভালোবাসায় তুই আমার আওলাদ রসুলকে এতগুলো মানুষের সামনে উচ্চ করে দিলি, যা আমি আওলাদ রসুলের পক্ষ থেকে আমি নবী বলে দিলাম, আমি তোরে এত উচ্চ করে দিলাম যে দুনিয়ার সমস্ত মানুষ তোর নাম বলবে আর তোর কথা বলে বলে সবাই দোয়া করতে থাকবে। নবীজির জন্য ছোট হয়েছে তো নবীজি আল্লাহর কাছে দোয়া করছে, তো সে বড় হয়ে গেছে। জুনায়েদ বাগদাদির নাম শুনলেই মানুষ কত খুশি হয়, ঠিক কিনা? জুনায়েদ বাগদাদি সে নিজেকে বিলীন করে দিয়েছে শুধুমাত্র নবীজির মহাব্বতে। জন্য আমাদেরকেও নবীজির মহাব্বতে সুন্নাতের উপর আমল করা লাগবে। প্রথমে বলেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসো। নবী বললেন আমাকে ভালোবাসতে হলে আমার সুন্নাতকে ভালোবাসে। অতএব নবীকে ভালোবাসতে হলে নবীজির সুন্নাতের উপর আমল করা লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? সুন্নাতের উপর আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? যাদের মুখে দাঁড়িয়ে নাই আপনারা মন খারাপ করেন, আপনাদেরকে টার্গেট করে আমি বলতেছি না। আমি এখান থেকে তাকাচ্ছি আপনার মুখের দিকে, আমার কিন্তু চোখ যাচ্ছে। কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবেন তখন আল্লাহর চোখ কি পড়বে না? কার জন্য দাঁড়িয়ে রাখেন নাই? বাড়ির স্ত্রীর জন্য? এলাকার মানুষ খুশি হবে তার জন্য? আজকে যদি আপনি এখনই বাইরে যাওয়ার সময় যদি একটা ফাঁস করে একটা সাপ বাইরে আপনার কামড় দিল, বিকালবেলা মেঘ হয়েছিল, বিজলি চমকেছে না, একটা বিজলি এসে আপনার মাথার উপর পড়তো, এমনকি হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় বাতাসে ছাদের উপর থেকে একটা ইটা পরে মাথার উপর ফেটে গেছে, মারা গেল। হয়তো পারে কি পারে না? বলেন আপনি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন, নবীজির সামনে কিভাবে দাঁড়াবেন? এজন্য আমার অনুরোধ, যারা এখনো দাঁড়িয়ে রাখেন নাই, আপনাদের অনুরোধ আপনাদের কাছে, দাঁড়িয়ে রাখবেন তো ইনশাআল্লাহ? রাখবেন তো ইনশাআল্লাহ? এমন কোনো ভাই আছেন একজন হলো যে ভাই আমি হুজুর আজকে নিয়ত করতেছি আমি একবার দাঁড়িয়ে রাখবো, এমন কোনো ভাই আছে? দাঁড়িয়ে তার কোনোদিন হাত দিবেন না। আজকে এই মানুষের মধ্যে, এই মসজিদের মধ্যে দোয়া আদা করতে পারেন, আমি সাক্ষী দিচ্ছি, আমি কোন জায়গায় যাবো সেটা আমি জানি না, কিন্তু আপনার জন্য আমি সুপারিশ করব। আমি জান্নাতে যাই বা জাহান্নামে যাই সেটা আল্লাহ জানে, তাই না? তবে আমি আপনাদের জন্য সুপারিশ করবো। যে ভাই বলবে যে হুজুর আমি দাঁড়িয়ে রাখবো, আমি ওই ভাইয়ের জন্য কিয়ামতের ময়দান আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমার যেখানে দাও দাও, কিন্তু এই ভাইটা জান্নাত দাও, এই ভাইটারে জান্নাত দাও। ওই দেখুন যুবক ভাইটার আছে, লিল্লাহি তাকবীর। একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ভাই, ছবি তুলো, দেখাও, দুনিয়ার সব মানুষ দেখবে আজকে মিডিয়ার সামনে যে আপনি হাত উঠাইছেন। যুবক ভাই দাঁড়িয়ে রাখার নিয়ত করছে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দাঁড়িয়ে রাখার তাফিক দান করুক, নবীজির প্রকৃত আশিক হওয়ার তাফিক দান করুক এবং ইমান আখলাক ঠিক করে জান্নাতি মানুষ হিসেবে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার তাফিক দান, সকলে পড়ে আমিন। এবং বিগত দিনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়, সামনের জিন্দেগি সুন্দরভাবে চলার তাফিক দান করে, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আর কোনো ভাই আছেন যে হুজুর আমি আজকে নিয়ত করবো? ও কেউ আছেন? করেন ভাই। আমি হুজুর আজকে বয়ান করতেছি, বাড়ি যেতে পারবো কিনা আমিও জানি না, আপনিও জানেন না। যদি ভাবার প্রয়োজন হয় সুযোগ দিলাম, যান বাড়ি।